Saraswati কিচেনে আপনাদের আবার সবাইকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরে কাতলা মাছ রান্না হচ্ছে। আপনারা সবাই কেমন আছেন? আমি বেশ ভালোই আছি। আজকে আমরা খাবো কাতলা মাছ ফুলকপি দিয়ে রান্না করব। তার জন্য মাছটাকে আগে প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। হলুদ দিলাম, নুন দিলাম, এবার একটু সর্ষের তেল দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছটাকে। এরকম করে প্রত্যেকটা মাছটা মাখিয়ে নেব। তেল দিয়ে দেবো। আজকে হচ্ছে রবিবার, তাই ধীরে সুস্থে রান্না হচ্ছে আমাদের। এখন বেলা অনেকটাই বাজে, প্রায় 11টা, 12টা, সরি 12টা বাজে। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দেব। মাছ ভাজা বসাতে বসাতে আমি আলু ফুলকপিটা কেটে নিলাম। এবার আলু ফুলকপিটা, ফুলকপি গরমের ফুলকপি বলে এরকম ফুলকপিটা একটু সেদ্ধ করে ভাপিয়ে নেব। সুন্দর করে ভেজে নিয়েছি। এমনি আমি মাছ ভাজতে খুব ভয় পাই। ওহো, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বাকিগুলো তেলে দিয়ে দেবো। ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছি, একটু হলুদও দিয়ে দিয়েছি উপর দিয়ে। এবার একটু ভেজে নেব। ফুলকপিটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই কড়াইতেই আমি একটু জিরে দিয়ে দেবো, আর একটু তেল দিয়েছিলাম আমি সামান্য। এইবার আলুগুলো দেব। আলুগুলোর সঙ্গে আমি কাঁচা লঙ্কা ভেজে নেব। এগুলো পাকা হলে কি হবে, কিন্তু সবই কাঁচা লঙ্কা, এগুলো সব কাঁচা লঙ্কা আলুর সাথে ভেজে নেব। হোক, এইদিকে একটা আমি মশলা করে নেব। এখানে টমেটো দিয়েছি, একটু আদা দিয়ে দেব, ভাজা লঙ্কা দিয়ে দিলাম। এবার পেস্ট করে নেব মশলাটা। মশলাটা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। হ্যাঁ, ভালো করে কষিয়ে নেব একটু। হলুদ, লবণ, একদম কষে গেছে, কি সুন্দর কষে গেছে। একদম অল্প মশলার মাছের ঝোল। জল দিয়ে দেবো এক এক করে।
এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। আমার একদম মাছের ঝোল রেডি, পাতলা পাতলা মাছের ঝোল হয়ে গেছে। এই যে নামিয়ে নেবো এখন। ভাত করলাম, এটা এক সাইড দিয়ে বিড়ালকে দেওয়া হয়েছে একটুখানি, আর মাছের ঝোল। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর তারপরে করেছি এটা হচ্ছে ফুলকপির পাতা বাটা, এটা কুমড়ো আর উচ্ছে ভাজা, লেবু পটল ভাজা, আর এখানে আছে আমের চাটনি। আজকে এটাই আমরা দুপুরে খাবো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন।